আমরা অনেকেই ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে টাকা জমা রেখে থাকি, সেটা হতে পারে পাঁচ লক্ষ, দশ লক্ষ, যে কোনো পরিমাণ। তবে কিছু কিছু ভুলের কারণে আমাদের এই যে এফডিআর করার টাকা থেকে ইন্টারেস্টের পরিমাণ আমরা কিন্তু কম পেয়ে থাকি। ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকে বর্তমানে ফিক্সড ডিপোজিট অর্থাৎ এফডিআর এর রেট বাড়ানো হয়েছে, আপনারা সকলেই জানেন। পাঁচ লক্ষ টাকা ইসলামী ব্যাংকে বর্তমানে আপনারা দুটা নিয়মে করবেন। এই দুটা নিয়মে নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এই দুই নিয়মে যদি আপনারা ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে টাকা জমা রাখতে পারেন, তাহলে ইসলামী ব্যাংকের সর্বোচ্চ ইন্টারেস্ট এবং মুনাফাটাই আপনাদেরকে দেয়া হবে। এ টু জেড ক্যালকুলেশন দেখবো আমরা শুধুমাত্র পাঁচ লক্ষ টাকার ফিক্সড ডিপোজিটটা। আপনারা যদি চান ইসলামী ব্যাংকে মাসিক মুনাফা হিসাবটা চালু করতে, সেক্ষেত্রে করতে পারবেন। মাসিক মুনাফা হিসাবে বর্তমানে চালু রয়েছে পাঁচ বছর এবং তিন বছর মেয়াদকালের জন্য করতে পারবেন। এটা হচ্ছে একটা নিয়ম। আর যারা চান যে প্রতি মাসে মাসে আমার লাভের টাকাটা তুলব না, লাভের টাকা তুললে খরচ হয়ে যাবে, যার কারণে এটা আমার লস হতে পারে, তারা করবেন কি, তারা মাসিক মুনাফা হিসাব চালু না করে মেয়াদি আমানত, যেটা এমটিডিআর বলা হয় ইসলামী ব্যাংকে, সেটা আপনারা করতে পারবেন। এই এমটিডিআরটা যদি আপনারা করতে চান, অর্থাৎ মাসে মাসে লাভের টাকা না তুলে এককালীন মেয়াদকাল শেষে আপনি একসাথে টাকাটা তুলে নেবেন, সেক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা আপনি করতে পারবেন। তিন বছর মেয়াদি রয়েছে, দুই বছর, এক বছর এবং তিন মাস, ছয় মাস, এই চারটা স্কিমে আপনারা এককালীন মেয়াদি আমানতটা করতে পারবেন। প্রতি বছর অথবা মেয়াদ শেষে মুনাফা উত্তোলন করতে পারবেন। আবার যদি আপনি এক বছর মেয়াদি করে থাকেন, আপনি যদি টাকা উইথড্র না করেন তাহলে আরও এক বছরের জন্য অটো রিনিউ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে কোনো কিছুই করতে হবে না। এবার আসি তাহলে পাঁচ লক্ষ টাকায় আমি যদি এক বছর মেয়াদি রাখি তাহলে এক বছর মেয়াদকাল শেষে কত পাবো, ছয় মাস মেয়াদকাল শেষে কত পাবো, এটা দুইটা ক্যালকুলেশন আপনাদেরকে দেখাই। এরপরে দেখব মাসিক মুনাফা হিসাবটা। আপনি যদি এক বছর মেয়াদি রাখেন, এখানে বলা হয়েছে আট দশমিক পঁচিশ পার্সেন্টে আপনাদেরকে মুনাফা দেওয়া হবে। আট দশমিক পঁচিশ বলা হয়েছে পাঁচ লক্ষ টাকায়, বলা হয়েছে আট দশমিক পঁচিশ পার্সেন্ট আপনাদেরকে ইন্টারেস্টের পরিমাণ দেওয়া হবে, যদিও এটা অনেক কম, তবে এককালীন যে হিসাবগুলো থাকে সেগুলোতে এই ধরনের মুনাফা বা ইন্টারেস্টের পরিমাণ দেওয়া হয়ে থাকে। এক বছরে আপনাকে পাঁচ লক্ষ টাকায় প্রদান করা হবে একচল্লিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ট্যাক্স কাটার আগে। এখান থেকে আবার কিছু ট্যাক্স কর্তন করা হবে, যেমন ধরেন আপনি যদি ট্যাক্সের রিটার্ন স্লিপ বা ট্যাক্সের যে কোনো ডকুমেন্টস বা কোনো ডকুমেন্টসে যদি আপনি না দেন তাহলে এখান থেকে পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করা হবে। পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে আপনি পঁয়ত্রিশ হাজার বাষট্টি টাকা পাবেন ইসলামী ব্যাংকের পক্ষ থেকে এক বছরে। এবং এখান থেকে আরও কোনো ট্যাক্স কর্তন করা হবে না। হ্যাঁ, এক্সাইজ ডিউটি এখান থেকে পাঁচশো টাকা কর্তন করা হবে বাৎসরিক, যেটা হচ্ছে আপনার সরকারি এক্সাইজ ডিউটি বলা হয়ে থাকে। অর্থাৎ পাঁচ লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে হিট করলেই আপনার থেকে পাঁচশো টাকা এক্সাইজ ডিউটি কর্তন করা হবে। সর্বমোট আপনি কাটার পরে যে টাকাটা পাচ্ছেন সেটা হলো চৌত্রিশ হাজার পাঁচশো বাষট্টি টাকা। তাহলে আপনি পাবেন পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো বাষট্টি টাকা। এক বছর মেয়াদি যদি পাঁচ লক্ষ টাকা এফডিআর করেন ইসলামী ব্যাংকে বর্তমানে এটাই সর্বোচ্চ লাভ। বাকি যে হিসাবগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক কম। আরেকটা সিস্টেম আপনি করতে পারেন, সেটা হচ্ছে মাসিক মুনাফা হিসাব। মাসিক মুনাফা হিসেবে অনেক বেশি দেওয়া হচ্ছে। আপনি যদি মাসিক মুনাফাকে চালু করতে চান সেক্ষেত্রে কিন্তু এক বছর মেয়াদে রাখতে পারবেন না, আপনাকে তিন বছর অথবা পাঁচ বছর মেয়াদকালের জন্য রাখতে হবে। সেক্ষেত্রে দশ দশমিক সত্তর এবং নয় দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট এই দুটার ক্যালকুলেশনের অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। এবার দেখব আপনি যদি এই পাঁচ লক্ষ টাকা তিন মাস শুধুমাত্র তিন মাসের জন্য রাখেন তাহলে কত টাকা পাবেন। তিন মাসের জন্য রাখলে আট পার্সেন্ট করে আপনি প্রফিট পাবেন। এই আট পার্সেন্টে আপনাকে কত টাকা দেওয়া হবে? পাঁচ লক্ষ টাকায় যদি আট পার্সেন্ট আপনি ক্যালকুলেশন করে দেখেন তাহলে চল্লিশ হাজার টাকা আপনাকে এটা কিন্তু বছরে প্রদান করা হবে, এক বছরে চল্লিশ হাজার টাকা। এবং প্রতি মাসে আমরা যদি হিসাব করি তাহলে তিন হাজার তিনশো তেত্রিশ টাকা করে মান্থলি পাবেন এবং তিন মাসে আপনাকে প্রদান করা হবে মাত্র দশ হাজার টাকা, পাঁচ লক্ষ টাকা তিন মাস মেয়াদি রাখলে। এখান থেকেও সেম, আপনি যদি ট্যাক্সের কোনো ডকুমেন্টসে জমা না দেন তাহলে পনেরো পার্সেন্ট কেটে আট হাজার পাঁচশো টাকা আপনি তিন মাস পরেই পাঁচ লক্ষ টাকায় পাবেন। আর যদি আপনি ট্যাক্সের ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারেন তাহলে দশ পার্সেন্ট কেটে আপনাকে এখানে প্রদান করা হচ্ছে নয় হাজার টাকা তিন মাস পরে। যে কোনো ব্যাংকে আপনি এফডিআর করেন অবশ্যই আপনারা রেটটা ভালোভাবে জেনে নেবেন, কারণ অনেকেই কিন্তু রেট নিয়ে সমস্যায় পড়ে যান।